বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব পহেলা বৈশাখের মেলাতে। এই মেলাতে যেতে আমার সফর সঙ্গী হিসাবে বন্ধু শাহরুখ ও আরও কয়েকজনের সাথে রয়েছে। যেহেতু মেলাটি আমার গ্রাম থেকে প্রায় 3 মাইল দূরত্ব, তাই সিএনজিতে চড়েই আমরা মেলাটিতে রওনা করছি। যেতে যেতে জেনে নেই মেলাটির সম্পর্কে কিছু অজানা তথ্য। মেলাটি দেলদুয়ার উপজেলায় লাউহাটি ইউনিয়নে পাচুরিয়া গ্রামে অবস্থিত। এই মেলাটি নাগরপুর ও দেলদুয়ার উপজেলার 8 থেকে 10টি গ্রামের মানুষ এই মেলাতে আসে। কথা বলতে বলতে মুহূর্তের মধ্যে এসে পড়েছি পাচুরিয়াতে আমরা। অত্যন্ত গরমের কারণে প্রথমে একটি দোকান থেকে আমরা 7 আপ কিনে খেয়ে নিলাম। 1 লিটার, 1 লিটার দিন।
1 লিটার।
7 আপ কিনে খাওয়ার পরে মুহূর্তের ভিতরেই পৌঁছে গেলাম মেলাতে। প্রথমেই মেলাতে ঢুকে 4 বন্ধু মিলে একটি তরমুজ কিনে খেয়ে নিলাম। তারপরে আমরা 4 বন্ধু মিলে পুরো মেলাটি ঘুরে দেখে নিলাম। ঘুরে ঘুরে অনেকক্ষণ দেখার পর মেলা থেকে আমরা কিছু খেলনা কিনে নিলাম।
ওটা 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 হাতে উড়ে
হাতে মানে মানে উড়িয়া দিমু, উড়বো খালি উড়ে দে। উনি ঘুরিয়ে আর না।
না, এই যে হাতের এইভাবে, হাতের এইভাবে ছেড়ে দিবে, এইভাবে উঠবো।
ইউ যে টিভি দিলে ইউ উড়বো, আবার না টিভি দিলে নামবো।
ছেড়ে দিলে উড়বো।
ঠিক আছে।
চোখের পর কত দূর যায়।
এই দোকানে খেলনা কিনতে গিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট সময় অতিক্রম হয়ে গেল। তারপরে এই দোকান থেকে খেলনা কেনার পরে আমরা আবার অন্য এক দোকানে যেয়ে আবার কিছু খেলনা দেখে নিলাম। তারপরে আমাদের কাছে থেকে হারিয়ে যাওয়া কিছু শিল্প দেখলাম।
মাল দাও।
আছে তাহলে গাড়িটা সার্ভে কত দে নিব কই দে। হ্যাঁ।
পুরো মেলা ঘুরে দেখার পর মিষ্টি কেনার জন্য আমরা মিষ্টির দোকানে গেলাম। মিষ্টির দোকানে যেয়ে আমরা 2 কেজি জিলাপি, 1 কেজি মিষ্টি কিনে নিয়ে আবার বাড়ির দিকে আসার জন্য প্রস্তুতি নিলাম। প্রস্তুতি নিয়ে বেরিয়ে আসার সময় দেখি হিন্দু ধর্মের লোকেরা তাদের এই পহেলা বৈশাখ উদযাপন করতেছে।
পান দান থাকে না। হ্যাঁ।
এলাই নাকি দেয়।
আমি কোনো 50,000 টাকা দিন, তোমাকে নাম্বারটা দিবে আর 50,000 টাকা আমি খেলাম। তোমার কষ্ট দিয়ে দিলাম, দিয়ে দেবো না।